শুভ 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 দিন এলো, সবার খুশির দিন। নীল আকাশে মেঘের ভেলা, পদ্ম ফুলের পাপড়ি মেলা, ঢাকের তালে কাশের খেলা, আনন্দে কাটুক শারদ বেলা।
ঢাকের বাদ্য শঙ্খধ্বনি ছড়িয়ে দিতে শান্তির বাণী। বছর শেষে আবার এলো মা দুর্গার আগমনী।
হে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী মহামায়া, শিউলির সুবাসে তোমার আগমনী সুর, কাশের দোলায় তোমার আগমন বার্তা। আনন্দময়ীর আগমনে সকলে মেতে উঠেছে আনন্দ।
দেবালোকের মহাপরাক্রম যোদ্ধাগণ যখন দানবের কাছে পরাজিত ও বিধ্বস্ত, যখন দৈত্যের রণহুঙ্কারে বিশ্ব চরাচর কম্পমান,
তখন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের পরামর্শে এক অপরূপ রণদেবী নির্মিত হলেন। নারী গর্ভজাত সাধারণী নন,
তিনি পুরুষের রণোন্মাদ আকাঙ্ক্ষায় সৃষ্ট মহিষাসুর মর্দিনী।
পুরুষ দেবতারা একে একে তার হাতে অস্ত্র তুলে দিলেন। পরাজিত দেবতাদের তেজপুঞ্জ থেকে তিনি হয়ে উঠলেন তেজস্বিনী পরমারূপবতী জ্যোতির্বলয়।